খুবই সুন্দর। Bad luck.
কি পানি নিয়ে আসবি?
এই সেই জসিম ভাই,
সেভেন আপ।
Bad luck.
ভাই, এক লিটার না দুই লিটার?
দুই লিটার।
দুই লিটার, দুই লিটার সেভেন আপ। জি জি, আরিফ এক কবিতা সোহাগ করলো।
Bad luck. Alfaz ভাই রেডটি খেলে দিল, রেড কভারের চান্স। অসাধারণভাবে রেডটি কভার দিয়ে দিলেন। ও সুন্দর শট, তিনি দুর্বার গতিতে খেলছেন। ও শট, bad luck.
হয়েছে, কাজ হয়েছে, কাজ হয়েছে আপনার?
Bad luck. সুন্দর শট, সেই জসিম ভাইয়ের হিট, অসাধারণ হিট। Bad luck. এই সেই সায়েম ভাই, যার কথা না বললেই না, টুর্নামেন্ট ভাইরাল প্লেয়ার, বরিশাল থেকে আগত। দুর্দান্ত শট, বরিশাল বনাম যশোর। Bad luck.
ভাই, এমনি চলে যাবে,
সুন্দরভাবে রেডটি খেলে দিল, রেড কভারের চান্স। এই সেই জাহিদ ভাই, বরিশাল থেকে আগত।
এবার আর এগারো হচ্ছে, প্রায় বিশ হয়ে যাচ্ছে। যখন দেখবেন যে গুটি ইজি যাচ্ছে তখন ফিক্সিং করার দরকার নাই।
উঠে যাবে কি?
সুন্দর শট, সুন্দর শট।
মায়ের হয়েছে ভাই, আপনার আপনি
জাহিদ ভাই শুধু ওয়াও শট দিচ্ছে।
মারলে ভাই, ওই পাশে মারলে মারে নাকি? ও সামনে গুটি
এই সেই জসিম ভাই
এই গুটিটা এটার উপর মারবে।
কিভাবে দুর্দান্ত ভাবে মিস করলো।
আপনি
সায়েম ভাইয়ের ব্যাড লাক।
সামনে না বসলে বেশি ভালো।
ও কত পালকা খাবে আর
চলে যাবে না গুটি
ঠিক আছে, আরো
আরেকটু
আলফাজ ভাইয়ের বোর্ড ক্লিয়ারের চান্স।
তোমার দেবো
সুন্দর, দুর্দান্ত শট, বোর্ড ক্লিয়ারের চান্স।
সুন্দর খেলে।
এই সেই সায়েম ভাই বরিশাল থেকে আগত, টুর্নামেন্ট খেলার জন্য আসছে।
আর মাথায় ফেলবো না এটা না থাকবে?
ব্যাড লাক আলফাজ ভাই, সেই ভাইরাল প্লেয়ার, দুর্দান্ত শট। ও অসাধারণ, অসাধারণ। রেড কভারের চান্স, দুর্দান্ত ভাবে রেডটি কভার দিয়ে দিলেন। Wow shot, wow.
তাও সাদা মারবেন, কালা তো তুলতে আসবে।
এই সেই আলফাজ ভাই, ব্যাড লাক। এই সেই জাহিদ ভাই, যার কথা না বললেই না। সুন্দর শট, চেক করে দিলেন।
কোনো মাইন নেওয়া লাগবে না, সাদা টাচ করা লাগবে না, এটি ক্লিয়ার।
আলফাজ ভাই ক্লিয়ার আছে।
তাই দেখেন
আলফাজ ভাই
ওই পাগলের কথা বলতে আর ঘুরে ভাইরাল প্লেয়ার আট দশজন একবারে বসতো।
দুর্দান্ত খেলছেন সেই আলফাজ ভাই।
কোনটা? না
ও সুন্দর রেড দিয়ে দিলেন, রেড কভারের চান্স।
এটা দিয়ে দেন।
হ্যাঁ, কভার এটি দিয়ে আসেন।
সুন্দরভাবে রেডটি কভার দিয়ে দিলাম। এই সেই আলফাজ ভাই।
এদিকে ধরেন,
তোরে মারেন না গেলেও।
এই সেই জাহিদ ভাই। Bad luck, bad luck.
খেলানো মেলা এই জন্য এরকম।
আবারও জাহিদ ভাই।
যাই তো দুটোই মারো, এই জায়গার মধ্যে
সুন্দর সুন্দর শট।
এই গুটিয়া খেলা।
জাহিদ ভাই বোর্ডটি ক্লিয়ার করে দিলেন। এই সেই জাহিদ ভাই। সুন্দর রেডের চান্স, ব্যাড লাক। এই সেই জসিম ভাই রেড খেলে দিলেন, রেড কভারটি হয়ে গেল। Bad luck. সুন্দর শট সায়েম ভাই।
আরে ছুটি মানে নাই যাই।
গেঞ্জামের দরকার নেই,
আলফাজ ভাই।
একটা গুটি রাখে, এই গুটিটা শুধু রাখেন আর এগুলো
সুন্দর সুন্দর।
ছয়টায়।
মায়ের না হলে খেলা
খেলেন।
এই জায়গায় যদি
এই সেই আলফাজ ভাই।
উপরে ধরেন।
জসিম ভাইয়ের হিট, ব্যাড লাক।
দেখাইলে এই খেলা হয়, ও তো প্রায় দশ মিনিট আগে বের হয়ে যাবে।
এই সেই সায়েম ভাই।
বেরোয় আছে চেয়ার আপনি আছে, এই জন্য আবার ফেরত।
আপনি যাচ্ছেন এটাই খাবি।
ব্যাট
গরম লাগছে।
আলফাজ ভাই, দেখা যাক তিনি বোর্ড ক্লিয়ার করতে পারেন কিনা। আমাদের খেলার প্রধান অতিথি, আমাদের নয়নের মণি, মধ্যমণি নাজমুল ভাই চলে আসছে।
ইয়ের কই টুর্নামেন্ট শুরু করবে না নাকি স্থগিত?
অসাধারণ শট, অসাধারণ। দেখা যাক তিনি বোর্ড ক্লিয়ার করতে পারেন কিনা।
উম,
গেম না হলে
এদিক মারলে চলে যেতে দোষ।
না, এটা সিঙ্গেল খেললি না, এটা দিয়ে চান্স, এটা দিয়ে হয়।
ওটা দিয়ে এই জায়গা মারো।
ও অসাধারণ, সেই জসিম ভাই, একটা হাসি দেন ভাই।
নায়ক জসিম।
সায়েম ভাই খুবই চিন্তিত।
আইডি থার্ড ও এডি থার্ড আইডি ফোর।
সেই সায়েম ভাই হিট করলেন, বরিশালের ভাইরাল প্লেয়ার।
দেখছেন, বললাম না একটা সাদা গুটি ফালাইছেন এটি সামনে থেকে কোনো ভুল খেলা।
রেড দিয়ে চাবি শট দিবেন, কিন্তু ব্যাড লাক।
ব্যাসটা চালো, গেম হয়ে যাচ্ছে। ব্যাসটা
আলফাজ ভাই খুবই চিন্তিত। রেড কভারের চান্স,
হ্যাঁ হ্যাঁ সাদা
দুর্দান্তভাবে রেডটি কভার দিয়ে দিলেন।
চলে চলে গেছে, মারো গেছে,
অসাধারণ, অসাধারণ,
এদিক মারেন,
মারি না।
ব্যাড লাক, খুবই সুন্দর শট।
একটা গুটি নাই মাথায় বসে
ও সুন্দর সুন্দর, গেমের চান্স আছে,
রকি আসেনি।
গেম সেভ হয়ে গেল না, গেম সেভ হয়নি এখনো।
গেম শেষ হয় নাই, ঠিক আছে,
আপনি যে সাদা গুটি ফালাইছেন না, হ্যাঁ সামনে সাদা খাড়ায় রয়েছে।
বাইশ বাই চার।
এটা খেললে গেম না না
আমার ভাই নয়, খেলবে তোর হাতে যে মজা লাগবে।
লাল খেলেন।
খুলবো খুলবো।
যশোর
হ্যাঁ, আর ওরা কতটা ই করবে?
যশোর বাইশ,
আর তুই এই ওই দিক যাস কে?
বরিশাল সাত।
তো ওই দিক যাবি কে? তুই যাই আর একটু
ফরিদপুরের দোকান
ব্যাড লাক।
কয় টাকা নিয়েছে?
সেই জাহিদ ভাই,
একশো দশ টাকা হলে তো আর দশ টাকা নিয়ে তো বিস্কুট নিয়ে
ভাই, আমি শুরু করলাম আগে। শুভ, আমি কি শুরু করবো?
করে সাত দিনের আগে।
জসিম ভাই কি পারবে গেম দিতে?
নাজমুল নাও।
ভাই, আমি কেবল স্পিড খেয়ে
শুভ
এই খাও খাও, মজো খাও।
ভাই,
সেই সায়েম ভাই তিন চারটা গুটি একবারে দিচ্ছে,
এগুলো খেললাম আপনি বসে যাবেন না। মাথা।
এই গুটি আগে ফালাই।
সুন্দর।
এরে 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 বল।
যদিও এক করে ঢুকে যাবে।